হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি blog নিয়ে। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় হিট movie কিং খান খ্যাত শাকিব খানের বরবাদ। বরবাদ নিয়ে এবার হলে সবাই গিয়ে করে ছবির এক্সপ্রেশন দেয়। আসুন এবার আমরা দেখি বরবাদ সিনেমার কার কত পারিশ্রমিক। পাঁচজনের পারিশ্রমিকটা প্রকাশিত হয়েছে। আসুন আমরা দেখি পাঁচজন কে কে। এ জিল্লু খ্যাত প্রিন্স, এ জিল্লু খ্যাত সেম ভট্টাচার্য এই movie করে সবচেয়ে বেশি টাকা পায়, সেটা হচ্ছে আট লক্ষ টাকা। এরপর আসুন আমাদের এই বাংলার খলনায়ক চরিত্র অভিনয় করা একমাত্র ভিলেন মিশা সওদাগর আদিব মির্জা চরিত্রে শাকিব খানের বাবা চরিত্র অভিনয় করা মিশা সওদাগর পেয়েছেন পনেরো লক্ষ টাকা। ও মাই গড, পনেরো লক্ষ টাকা পেয়েছেন মিশা সওদাগর। এবার আসুন ওই পার বাংলার যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্ত বরবাদ সিনেমায় ভিলেন ফারহান চরিত্রে অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত। ওপার বাংলার সবচেয়ে আলোচিত ব্যক্তি যিশু সেনগুপ্ত পেয়েছেন পঁয়ত্রিশ লক্ষ টাকা। এবার আসুন আমাদের সেই শাকিব খানের নায়িকা ক্ষত দেখাবো কাকে, সেই আমাদের নিতু চরিত্র অভিনয় করা ইধিকা পাল এই ছবি করে পেয়েছেন পঁচিশ লক্ষ টাকা। ও মাই গড, পঁচিশ লক্ষ টাকা শাকিব খানের নায়িকা ইধিকা ইধিকা পাল পেয়ে গেছেন। এবার আসুন আমাদের সেই কিং খান খ্যাত আমাদের সেই shakb khan কত পেল। ও মাই গড, শাকিব খানের পারিশ্রমিক শুনলে অবাক হয়ে যাবেন। অতীতের সকল রেকর্ড shakb khan ভেঙে ফেলেছে। সেটা হচ্ছে শাকিব খানের এই movie করে বাংলাদেশে খ্যাত, সবাই এক্সপ্রেশন দেয় শাকিব খানের হিস করে হলে গিয়ে সবাই যে এক্সপ্রেশনটা দিচ্ছে। আমাদের সেই কিং খান, বাংলাদেশের কিং খান এই movie করে এক কোটি বিশ লক্ষ টাকা পেয়েছেন পারিশ্রমিক শাকিব খান। ও মাই গড। <laughs> এ বন্ধুরা।